হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটা অ্যাপের সাথে পরিচয় করে দিব, এখানে যদি আপনি পাঁচশো টাকা ডিপোজিট করেন আপনি পাবেন পনেরোশো টাকা। আর আপনি যদি দু হাজার টাকা ডিপোজিট করেন তো আপনি পাবেন চার হাজার টাকা, কিংবা আপনি যদি পাঁচ হাজার টাকা ডিপোজিট করেন তাহলে আপনি স্পেশাল পনেরো হাজার টাকা পাবেন শুধুমাত্র ডিপোজিট করলে। তো এই অ্যাপের বিষয়টা যদি আপনারা জানতে চান অবশ্যই এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি আপনাদের দেখতে হবে, কারণ আপনারা যদি শুরু থেকে শেষ অবধি দেখেন তাহলে ভিডিওটা অনেকের কাছে পৌঁছাবে এবং অনেকে এই ভিডিওটা দেখে অনেক উপকৃত হবে। তো দেখুন, আমরা কিন্তু অনেকেই বিভিন্ন প্রকার ইউটিউবে ভিডিও দেখে থাকি। এখানে আমরা দেখা যায় যে আপনি এই অ্যাপটার মধ্যে এত টাকা ডিপোজিট করুন বা জমা দিন। দেখেন, জমা একটা ওয়েবসাইটে বা একটা অ্যাপের মধ্যে কিছু টাকা জমা দেওয়াকে কিন্তু ডিপোজিট বলে। তো আপনি যদি এখানে এত টাকা ডিপোজিট করেন তাহলে আপনি এত টাকা পাবেন। ভাই, এইটা যে বিষয়গুলো আছে না, এগুলো প্রায় নব্বই পার্সেন্টই ভুল। তবে বাকি দশ পার্সেন্টের বিষয়টা কি জানেন? বাকি দশ পার্সেন্ট বিষয়টা আপনাকে ঠিকই পাঁচশো টাকা দিলেন, ঠিকই আপনাকে এক হাজার টাকা দিবে, কিন্তু এটা আপনাকে খানিকের জন্য লোভ দেখাবে। দ্বিতীয়বার যখন আপনি দু হাজার টাকা দেবেন সেই অ্যাপটাই তো উধাও হয়ে যাবে, আপনি তাদের বিরুদ্ধে কিছুই করতে পারবেন না। তাই আপনারা এইসব অ্যাপ থেকে সাবধান। তবে আমি প্রথমে আপনাদেরকে যেটা বুঝাইছি ইন্ট্রোতে, ভাই এটা আমি এই কারণে বলছি, এভাবে যদি আমরা না বলি তাহলে আপনারাও দেখেন না। আপনারাও অনেকে আছেন যে মানে লোভনীয় কিছু হলে বা স্পেশাল কিছু ভিডিও হলে তখনই আপনারা ভিডিওগুলো দেখেন। তবে বাস্তবতা এটাই হলো যে যখনই আপনারা এইসব বাজে ওয়েবসাইট কিংবা বাজে অ্যাপের মধ্যে আপনারা ক্যাশ ডিপোজিট করতে যাবেন তখনই কিন্তু আপনারা ধরা খাবেন। এটা কিন্তু একশোতে একশোই পার্সেন্ট হয়। দেখা যায় কিছু কিছু ব্যক্তিকে লোভ দেখায়, তারা পাঁচশো টাকা দেয়, এক হাজার টাকা ঠিকই দেয়, দ্বিতীয়বার কিন্তু তারা আর পায় না। এটা কিন্তু এই ধরনের ডিপোজিটগুলো একদম ভুয়া, তাই আপনারা এখানে একদম বিশ্বাস করবেন না। তো এই যে আমি কথাগুলো বললাম এটা কিন্তু আপনারা মানে ভেবেচিন্তে দেখবেন যে এই কথাগুলো ঠিক। কিন্তু আপনারা যখন কোনো ইউটিউবের ভিডিও দেখেন যে পাঁচশো টাকা দিলে এক হাজার টাকা ডিপোজিট সেখানে পাওয়া যায়, সেই ভিডিওর যখন কমেন্ট বক্সে যখন আপনারা দেখেন অনেক সুন্দর সুন্দর কমেন্ট, এগুলো কিন্তু কেনা কমেন্ট বা ক্রয় করা হয়েছে। কোনো একটা ওয়েবসাইটে সেই ভিডিওটা পাবলিশ করা হয়েছে, সেখানে পাঁচশো লোক বা এক হাজার লোক কিংবা তিনশো লোক কমেন্ট করছে, নাইস, অনেক সুন্দর, আমি পাইছি, আমি তিন হাজার টাকা পাইলাম, আমি দুই হাজার টাকা পাইলাম, আমি এত টাকা পাইলাম। তারা কিন্তু এইসব কমেন্ট করে, কিন্তু তারা টাকা নিয়ে এইসব কমেন্ট করে। এখন আপনার মতো আমার মতো বাঙালি, আমরা বাঙালিরা চালাকও বেশি আবার ঠগিও বেশি। এখন আমরা বাঙালি, বাহ কমেন্টে তো সবাই পাইছে, তো আমিও ডিপোজিট করি। এই যখন আপনি কমেন্ট দেখে ডিপোজিট করতে যাবেন তখন কিন্তু আপনি ধরা খাবেন। এটা কিন্তু অনেক বড় একটা প্রতারক চক্রের কাজ। মানে আমি যদি একটা ভিডিও একটা পাবলিশ করি, বা ভিডিও পাবলিশ করার পর আমি যদি কোনো একটা ওয়েবসাইটে সেই ভিডিওটা যদি আমি আপলোড করি, কিছু টাকা দিলে, ধরেন দুই ডলার দিলাম, এই দুই ডলারের বিনিময়ে কিন্তু আমি অনেক কমেন্ট কিনে নিতে পারবো। এখন এই কমেন্ট দেখে কিছু কিছু সাধারণ মানে যারা কিছুই বোঝে না, একটু কম বোঝে, ইউটিউবে কেবল আসছে বা ইনকাম করতে চায়, তারা দেখে কমেন্টে বাহ ও এত টাকা পাইলো, ও এত টাকা পাইলো, তারাও কিন্তু ডিপোজিট করে। আর এই সুযোগে প্রতারক চক্র অনেক টাকা হাতিয়ে নিয়ে যায়। তাই আমি আপনাকে বিনীত বিনীতভাবে অনুরোধ করব যে আজকের ভিডিওটা আপনি আপনার বন্ধুকে শেয়ার করে দিন বা ফেসবুকে বা আপনার ইনস্টাগ্রামে শেয়ার করে দেন, যাতে এই ভিডিওটা দেখে অনেকে সতর্কতা হয়। তাই আপনারা এইসব ইউটিউবের নিচের কমেন্টগুলো দেখে আপনারা বিশ্বাস করবেন না, কারণ কমেন্ট কিনে নিয়ে কমেন্ট করা যায়। তাই আপনারা এইসব কমেন্ট এবং এইসব ভিডিও থেকে সাবধান। তবে আরেকটা বিষয় যেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হলো, আপনাকে বর্তমানে যে এই যে জামানাটা বের হয়েছে প্রতারক চক্রের, কিছু কিছু প্রতারক চক্র আছে তারা আপনাকে ফোন দিবে, ধরেন প্লাস ডাবল নাইন টু বা কিছু কিছু নাম্বার আছে যেগুলো আননোন নাম্বার আপনাকে ফোন দেবে বা অজানা নাম্বার থেকে আপনাকে ফোন দিবে যে ভাই হ্যালো, মানে আপনি জিতেছেন বা আপনি এখানে জিত সফল হয়েছেন, আপনি আমাদের এই সাইটে আসেন, আমরা আপনাকে আমাদের ওয়েবসাইটে গ্রহণ করব, বা আপনি এই এই ওয়েবসাইটে আসেন বা আপনি ইনস্টাগ্রামে আসেন বা আপনি টেলিগ্রামে আসেন, এই লিঙ্কে ক্লিক করুন, এত টাকা পাবেন। হ্যাঁ, প্রথমবার আপনাকে কিছু টাকা দেবে, আপনি দুইশো টাকা ডিপোজিট করবেন, এত টাকা পাবেন, দ্বিতীয়বার পাবেন, তৃতীয়বার পাবেন, এরপর আপনি মোটা অঙ্কের যখন টাকা দেবেন সেই টাকাটা আর আপনি পাবেন না। তাই অচেনা কোনো নাম্বার থেকে আপনি বিশ্বাস করবেন না এবং অচেনা নাম্বার না ধরাই ভালো। আর কয়েকদিন আগে যেটা ঘটেছে, প্লাস ডাবল নাইন টু এই যে নাম্বারে ফোন দিতেছে, কেউ কেউ বলতেছে এই নাম্বারে ফোন দিলে নাকি পুরো ফোনটা তারা নিয়ে ফোনের সব ডাটা নিয়ে নেয়। ভাই এতটা সহজ না, এতটা যদি সহজ হইতো তাহলে অনেক কিছু তাহলে কিন্তু চলে যেত। এটা অনেকে কিন্তু একটু বানিয়েই বলে। হ্যাঁ, ইসরায়েলের একটা অ্যাপ আছে বা একটা ওয়েবসাইট আছে বা একটা তাদের একটা উন্নত একটা অ্যাপ আছে, তারা একটা নাম্বার আপনাকে ফোন দিবে, একটা ফোনে কিন্তু আপনাকে আপনার ফোনের অনেক কিছু নিবে। তবে এটা যে একশো পার্সেন্ট সঠিক তাও কিন্তু কেউ বলতে পারবে না, শুধু আনুমানিক করতেছে। তাই আমি আপনাদেরকে বলবো যে বর্তমানে এত এত প্রতারক চক্র বের হয়েছে যে আপনি কল্পনা করতে পারবেন না। এই যে আপনাকে কিছু কিছু অ্যাপ অ্যাপে দেখাবে, ভাই এই সাইটে আসুন প্রতিদিন দু হাজার টাকা করে ইনকাম করতে পারবেন, এই সাইটে আসুন প্রতিদিন পাঁচশো টাকা করে ইনকাম করতে পারবেন। ভাই ইনকাম করা যায়, হ্যাঁ কিছু কিছু ওয়েবসাইট আছে, কিন্তু সব ওয়েবসাইট না। আর কিছু কিছু ইউটিউবার আছে তাদের আপনাদের ভিডিও দেখতে হবে। আপনি যদি সব ইউটিউবারের ভিডিও দেখেন আর এই সব ইনকামের ধান্দা আপনি আপনার জীবনটাই পার করবেন, এক টাকাও ইনকাম করতে পারবেন না। তো দেখা যাবে বছর শেষে আপনি বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হয়েছেন। তাই এই প্রতারক চক্র থেকে আপনি সাবধান। এবং আপনাকে যদি কোনো অন আননোন নাম্বার থেকে ফোন দিয়ে কোনো কিছু চাওয়া হয়, লিঙ্ক দেওয়া হয়, তাহলে আপনি ওইসব লিঙ্কে ক্লিক ক্লিক করবেন না। দ্বিতীয়ত, আপনার ফেসবুক মেসেঞ্জারে যদি কেউ অচেনা নাম্বারে মেসেজ করে বা লিঙ্ক পাঠায়, আপনি ওইসব লিঙ্কে ক্লিক করবেন না। আর তাদের সাথে কথাবার্তা খুব কম বলবেন, কারণ আমাদের মতো যুবককে দেখা যায় যে অনেক প্রতারক চক্র ফোন দিয়ে বন্ধুত্বর আওতায় নিয়ে এসে বন্ধুত্বর খাতিরে বলে এখানে আসো, ঢাকা আসো বা রংপুর আসো বা চট্টগ্রাম আসো, কলকাতা আসো, আমি আপনাদের সাথে দেখা করব। যখন বন্ধুত্বের খাতিরে তারা ডেকে নিয়ে যায়, দেখা যায় সেই সব বন্ধুকে অপহরণ করে পরিবারের কাছে মুক্তিপণ দাবি করে। তাই আপনি এই অচেনা বন্ধুত্ব থেকে সাবধান হবেন। এটা আপনাকে আমি এজন্যই বলতেছি যে আপনার ক্ষতি হোক, কোনো পরিবার এই বিষয়গুলো কিন্তু চাইবে না। তাই বেশি চালাক হওয়ার আপনার দরকার নাই। অনেকে আপনাকে ফেসবুকে মেয়ের ভয়েসে আপনার সাথে চ্যাটিং করবে, কথাবার্তা বলবে, এমনকি আপনার অনেক ডাটা নেওয়ার প্রচেষ্টা করবে। তাই আপনি এইসব থেকে সাবধান হবেন। এবং সর্বশেষে যেটা বলবো, আপনাকে যদি কেউ অচেনা নাম্বার থেকে ফোন দেয় কিংবা ফোনটা আপনি ধরতে পারেন, ধরে আপনি বলবেন ভাই আমাকে ফোন দিয়ে আপনি ভুল করছেন, আমি এইসব বুঝি, এইসব আপনি বলতে পারেন। কিন্তু ফোনটা ধরার পর আপনি তাদের বিষয়ে অত কিছু ব্যবহার করবেন না, তারা কী কী বললো সেগুলো আপনি যাবেন না। সোজা কথা বলবো, আপনি সেসব ফোন না ধরাই ভালো হয়। আর অচেনা যেটা নাম্বার থেকে হবে সেটা সেসব ফোন আপনাকে না ধরাই ভালো, কারণ এমনও কিছু প্রতারক চক্র বের হয়েছে, আপনি যখন ইমুর মধ্যে আপনাকে ফোন দেবে, যখন আপনি ফোনগুলো ধরবেন, এমন কিছু ন্যাকেট আপনাকে দেখাবে, আপনি যখন ফোনটা ধরলেন ওইদিকে ন্যাকেট দেখালো এবং তারা স্ক্রিন রেকর্ড করলো এবং আপনাকে বললো এই যে আপনি কিছুক্ষণ আগে কথা বলতেছেন, আপনি যদি এত টাকা না দেন তাহলে এটা আমরা ভাইরাল করে দিব বা বুস্ট করে ভাইরাল করে দিব। হ্যাঁ, এটাই হয়। তাই আপনি অচেনা নাম্বার খেয়ে ফোনটা না ধরাই ভালো হয়। আর আমি যদি প্রতারক চক্রের কথাগুলো যদি বলতে চাই, হয়তো বা ভিডিওটা আমার এক ঘন্টা হতে পারে, তাই আমি শর্ট করে বলতেছি। এবং সর্বশেষে যেটা হচ্ছে, ফেসবুক আইডিও দেখা যায় অনেক হ্যাকাররা হ্যাক করে নিচ্ছে এবং তাদের হাত থেকে বাঁচার জন্য আপনারা যেটা করতে পারেন, আপনাদের বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন বা কাজিনদেরকে আপনারা জানিয়ে দিতে পারেন অচেনা যেন কোনো লিঙ্কে ক্লিক না করে। এই লিঙ্ক ছাড়া কিন্তু আপনার ফেসবুক আইডিটা হ্যাক করবে এত সহজ বিষয় নয়। একটা ফেসবুক আইডি হ্যাক করা এতটা সহজ নয়। আর আমি আপনাদেরকে যেটা বলতেছি, আপনি কোনো লিঙ্কে ক্লিক করবেন না। আপনি কোনো ফোন আসলো, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম বা এমন, বিশেষ করে টেলিগ্রাম ভাই, টেলিগ্রামে এমন কিছু লিঙ্ক তৈরি করা হয় যেখানে সাধারণ পাবলিক প্রবেশ করে, প্রবেশ করার পর সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু সব শেষ, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তারপরে Facebook I D, Gmail account, YouTube channel তো জিমেল অ্যাকাউন্টের আন্ডারেই চলে, এইসব কিছু চলে যায়। তাই বিশেষ করে এই টেলিগ্রামে আপনি না যাওয়াই ভালো হয়। আর আজকের ভিডিওটা আমি আপনাদেরকে এগুলো এজন্য বলতেছি যে বর্তমান এত এত চক্র বের হচ্ছে, আপনি হয়তো কল্পনা করতে পারবেন না। যেমন একটা ছুরি রাস্তার মধ্যে এরম করে শুয়ে, মানে এরকম ধার অবস্থায় শুয়ে আছে, আপনি যদি পাটা দিবেন এমন অবস্থা, মানে এই ছুরির মতো বেশ কিছু চক্র রয়েছে যারা রাস্তার মধ্যে শুয়ে আছে, আপনি যদি ওই ছুরির উপর পাটা দেন তাহলে কিন্তু আপনার সব শেষ। এরকম এইসব চক্র থেকে আপনি অবশ্যই সাবধান থাকবেন। আর যেটা আমি সবচাইতে বারবার বলি, আপনি ফেসবুক মেসেঞ্জারে অচেনা কোনো লিঙ্কে ক্লিক করবেন না, বা আপনাকে আপনার ফোনে ফোনের নাম্বারেই আপনি যে সিম ইউজ করেন ওই নাম্বারে কিছু লোক আপনাকে লিঙ্ক পাঠাবে, আপনি ওইসব লিঙ্কেও ক্লিক করবেন না, তাহলে আপনি সাবধান থাকবেন। আর এইসব ডিপোজিট বিশ্বাস করবেন না, এগুলো কিন্তু বেশিরভাগই ফেক হয়। আপনি এই ডিপোজিটে অনেকে দেখা যায় দশ হাজার পর্যন্ত টাকা, এমনকি বিশ হাজার টাকা পর্যন্ত ডিপোজিট করে, আরও অনেক ঊর্ধ্বে এইসব টাকাগুলো তারা কিন্তু মার খেয়ে যায়। তাই ওই ইউটিউবের কমেন্ট দেখে আপনি সম্পূর্ণ বিশ্বাস করবেন না, কারণ কমেন্ট কেনা যায়। তো গাইস, আমি আপনাদেরকে সত্যি কথা বলতে আপনার উপকারের জন্য আমি একদম শত শত যেটা কথাগুলো যেগুলো বাস্তব কথা সেগুলো বলার আমি প্রয়াস করলাম বা চেষ্টা করলাম। এখন যদি বিষয়গুলো আপনি মানেন তাহলে আমার জন্য ভালো এবং আপনার জন্য ভালো। আর আমি আপনাকে আজকে একটা অনুরোধ করব যে আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং লাইক দিবেন এবং আপনার সুন্দর মন্তব্য জানাবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। Thanks for watching.